আসসালামু আলাইকুম এভরিওয়ান। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস চাপ অধ্যায়ের সরলীকরণের সূত্রসমূহ ব্যবহার করে কীভাবে সরলীকরণ করতে হয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। প্রথমত আমরা দেখি সরলীকরণ করার জন্য কি কি সূত্র আমাদেরকে শিখতে হবে। এ প্লাস এ সমান এ, এ ইন্টু এ সমান A, A plus A bar equal one, A into A bar equal zero, A plus B C সমান এ একবার হবে বির সাথে A plus B into A plus C, A double bar, দুই বার থাকলে দুইটা বার উঠে যায় তাহলে হবে এ। এছাড়াও ডি মর্গানের দুইটা সূত্র আছে মোস্ট ইম্পর্টেন্ট, সাত A plus B whole bar সমান A bar into B bar এবং A into B whole bar সমান A bar plus B bar. এই আটটা সূত্র যদি কেউ সঠিকভাবে শিখতে পারে তাহলে সে অনায়াসে এবং সহজেই সরলীকরণের অঙ্কগুলো করতে পারবে। আমরা এখন একটি উদাহরণ করব। উদাহরণ হিসেবে আমরা একটি সংখ্যা নেব, একটি ফাংশন নেব f is equal to x bar y plus x y bar plus x y। তাহলে প্রথমত আমাদেরকে দেখতে হবে এখান থেকে কি যায়, তাহলে এটা এবং এটা থেকে কমন যায়। আমরা যদি এক্স বার ওয়াই ঠিক রাখি তাহলে X Y bar plus X Y, এখান থেকে এক্স এক্স কমন যায়, তাহলে আমাদেরকে এখানে হচ্ছে বাকি থাকে ওয়াই বার প্লাস ওয়াই সমান।
X bar Y plus X into, আচ্ছা আমরা একটু যদি সূত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখব A plus A bar equal one. তাহলে এ প্লাস এ বার যদি ওয়ান হয় তাহলে আমাদের এখানে ওয়াই প্লাস ওয়াই বার সমান কি হবে? ওয়ানই হবে। অর্থাৎ এই সূত্র অনুসারে A plus A bar equal যদি ওয়ান হয়, Y plus Y bar equal ওয়ানই হবে। তাহলে ওয়াই প্লাস ওয়াই বার হলো ওয়ান সমান আমাদের পাঁচ নম্বর সূত্র এ প্লাস বিসি সমান A plus B into A plus C. এই সূত্রটা এখন পড়বে, এই ছয় নম্বর সূত্রটা পড়বে হচ্ছে আমাদের এখানে। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে এটা, এটা একবার এটার সাথে যাবে এক্স প্লাস এক্স বারের সাথে, এবং এক্স যাবে একবার ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এই সূত্র অনুসারে এ প্লাস বিসি সমান A plus B into A plus C, এটা অনুসারে সমান, তাহলে এখানে X plus X bar, A plus A bar যদি ওয়ান হয় তাহলে এক্স প্লাস এক্স বারও ওয়ান হবে ইন্টু এক্স প্লাস ওয়াই, তাহলে আমাদের থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটি আমাদের আনসার। এইরকমভাবে আমরা এই সূত্রগুলো ব্যবহার করে সরলীকরণের অঙ্কগুলো সহজে করতে পারবো। আশা করি সূত্রগুলো এখান থেকে সকলে শিখে নেবেন এবং এইরকমভাবে অঙ্কগুলো সরলীকরণগুলো করার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।